হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে খুবই মজাদার একটি সেটিংস নিয়ে চলে এসেছি। এই সেটিংসটা দেখার পরে আপনারা বলবেন, নাইম ভাই এটা কি শিখালেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এই সেটিংসটা করার পরে আপনারা আপনাদের একটা ফোনকে দুইটা ফোনের ফিউচারে ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন আমার এই ফোনটাতে এখন হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, সবকিছুই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্যালারিতে ফটো আছে, অডিও ভিডিও আছে, মেসেজ আছে, ফোন কন্ট্যাক্ট নাম্বার আছে। তো এই সবগুলা বিষয় আমি হাইড করে দিতে পারবো। হাইড করে দেওয়ার পর আমরা রিস্টার্ট দিলে মোবাইলটা যেরকম একটা লুকে চলে আসে ওরকম লুকে চলে আসবে। তো ফোনটা যখন ওই রকম সিস্টেম করে কারো হাতে দিবেন, তো হাতে নিয়ে দেখবে যে আপনার ফোনে কোনো কিছু নাই, ভাববে যে আপনি ফোনটা রিস্টার্ট দিয়ে দিয়েছেন, তাই আপনার ফোনে এখন কিছু নাই। বা আপনি বলতে পারবেন যে ভাই আমার ফোনে কিছু নাই, আমি সব ডিলিট করে দিয়েছি। তো ওই লোকটা যখন আবার আপনার ফোনটা আপনার হাতে ফিরিয়ে দিবে, তখন আপনি আবার আগের মতো করতে পারবেন। বর্তমানে এখন যে মুডে আছে এই মুডে নিয়ে আসতে পারবেন। তো বুঝতে পারতেছেন আজকে সেটিংসটা কত গুরুত্বপূর্ণ। তো এই সেটিংসটা করার জন্য আমাদের কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনারা আপনাদের ফোন সেটিংসে পেয়ে যাবেন। এই সেটিংসটা আপনারা আপনাদের ফোন সেটিংসে পেয়ে যাবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা ফোন সেটিংসে চলে যাই, আপনাদের মূল কাজটা আমি দেখাই। তো আমার ফোনে এখন আপনারা দেখতে পাচ্ছেন সবকিছুই আছে, অনেকগুলা অ্যাপস আছে, অনেকগুলা অ্যাপস আছে এই জায়গায়। কন্ট্যাক্টের নাম্বার আছে, ভিডিও আছে, অডিও আছে। মনে করেন যে এই যে কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টের নাম্বার আছে, অডিও ভিডিও, যে মেসেজে গেলে মেসেজ আছে, এখানে মেসেজ আছে, কোনো কিছু থাকবে না। তো তার জন্য আমি আপনাদের এক্সাম্পল দেখানোর জন্য আমি আমার সেটিংসে চলে যাই। খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের সেটিংসটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। এটা করার পরে আপনারা অনেক সুবিধা পাবেন, কারণ আপনার ফোনে কেউ যদি আপনার ফোনটা হাতে নেয়, 2-1 মিনিটের ভিতরে আপনার ফোনটা আপনার হাতে ফিরিয়ে দিবে, কারণ ফোনে কিচ্ছু থাকবে না। তো তার জন্য এখন আমরা চলে যাব ফোন সেটিংসে। ফোন সেটিংসে চলে আসার পর এখানে চার্জ বার পাবেন, চার্জ বারে ক্লিক করবেন। সরি, আমরা চার্জ বারে ক্লিক করব। চার্জ বারে ক্লিক করার পর আপনারা লিখবেন মাল্টিপ্লে, এখানে লিখবেন মাল্টিপ্লে। দেখেন আমি লিখে রেখেছি মাল্টিপ্লে ইউজার্স। তো এই লেখাটা লিখে আপনারা চার্জ করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা ক্লিক করবেন নিউ ইউজার্স। তো নিউ ইউজার্সে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে আপনারা ওকে দিয়ে দিবেন।
একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পর মনে হবে যে আপনি আপনার ফোনটা রিস্টার্ট দিয়ে দিয়েছেন, ওরকম একটা লুকে চলে আসবে। বুঝছেন, মনে হচ্ছে যে ফোনটা রিস্টার্ট হয়ে গেছে। ফোনে এখন আনলক করে দেখি যে ফোনটা আসলে কি ওরকম লুকে চলে আসছে কিনা। তো আমাদের ফোনটা আনলক হয়ে গেল। এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ফোনে কোনো অ্যাপস নাই। এখানে আপনাদের দেখাই আমি যে কোনো অ্যাপস আছে কিনা। একটু প্রসেসিং হবে, কারণ ফোনটা তো রিস্টার্ট মোড হয়ে গেছে, এখন আর একটু প্রসেসিং হয়, রিস্টার্ট দিলে যেমন প্রসেসিং হয়। তো চলে আসছে বন্ধুরা, দেখেন এখন কিন্তু আমার ফোনে কোনো অ্যাপস দেখা যাচ্ছে না। রিস্টার্ট দিলে যে কটা অপশন থাকে সেম ওই কটা অপশনই আছে। তো আমরা ব্যাগে চলে আসি। তো এখন আমি আপনাদের আমার ফোন কলটা দেখাই। দেখেন ফোন কলে কিন্তু কোনো নাম্বার নাই। কন্ট্যাক্টসে যাই, সেভ নাম্বার, এখানে কোনো সেভ নাম্বার নাই। তো ব্যাগে চলে আসুন, গ্যালারিতে যাই, গ্যালারিতে কোনো ফটো নাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যালারিতে কোনো ফটো নাই। মেসেজে যাই, কোনো মেসেজ নাই, এইখানে কোনো মেসেজ নাই। আপনারা দেখতে পারেন। আরেকটা অপশন দেখাইতে পারি, যেমন আপনি গুগল প্লে স্টোরে যান, আপনার মোবাইলে জিমেল নাই দেখাবে, যেমন জিমেল নাই। তো আপনারা চাইলে এখানে আবার জিমেল অ্যাড করে এই ফোনটাকে আবার নতুন করে সেট আপ করতে পারেন। সেট আপ করলে দুইটা ফোন হয়ে যাবে আর কি। আপনি এইখানে এসে এই মোডে চালাইতে পারবেন, আবার আগের জায়গায় গিয়ে আগের মোডে চালাইতে পারবেন। তো আগের জায়গায় কিভাবে যাবেন, তার জন্য উপর থেকে শাটার টান দিবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। কর্নারে আপনারা মানুষের মতো একটা আইকন পেয়ে যাবেন এইখানে। তো এই আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে আবার আপনি যে প্রথম যে ফিচারটা ছিল ওই ফিচারটা এই কর্নারে শো করবে। ওই ফিচারে আপনার নাম দেওয়া থাকবে, যদি জিমেলে যে নামটা দেওয়া থাকে ওই নামটা এই কর্নারে শো করবে। তো এই কর্নারে লেখা আছে এখানে এমডি নাইম কর্নার, মানে আমি এমডি নাইম দিয়ে আমার জিমেলটা লগ ইন করা, তাই এরকম নাম আসছে আর কি, লেখা আছে অ্যাডমিন। তো এখানে আপনারা ক্লিক করলেই আপনাদের আগের মোডে করে ফিরে যাবে। ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবেন, আবার একটু প্রসেসিং হবে। প্রসেসিং শেষ হলে আপনারা আবার আগের মোডে চলে আসবে ফোন। তো বন্ধুরা বুঝতেই পারছেন সেটিংসটা অনেক সুন্দর একটা সেটিংস। তো এখন হ্যাঁ, আমাদের ফোনটা আবার আগের মোডে ফিরে এসেছে। আমরা আবার আনলক করে আপনাদের দেখাচ্ছি, তার জন্য আমি আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। দেখেন ফোনটা আমি আপনাদের যে জায়গায় নিয়ে দেখিয়েছিলাম সেম ওই জায়গায় চলে আসছে। মানে আমি চার্জ বারের সেটিংসে এসে চার্জ বারে আসছিলাম, এখানে চার্জ বার পর্যন্ত চলে আসছে। মানে আপনারা যে অবস্থায় ফোন থেকে চলে যাবেন আবার এই অবস্থায় ফিরে পাবেন ফোনটাকে। তো বন্ধুরা আমার সেটিংসটা দেখার পরে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেতে পারেন, সবার আগে পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
Subscribe.